সন্ধ্যা। আজকে সন্ধেবেলায় আঁকার ক্লাসে তিনজনে এসেছে আঁকার ক্লাস করতে, তার মধ্যে একজনের শরীর খারাপ, আসেনি। তা প্রথমেই দেখাচ্ছি অদ্রিজা মণ্ডল কি করছে। অদ্রিজা জল রং শুরু করেছে, তাই অদ্রিজা কিভাবে জল রং করছে একটু দেখিয়ে নিই। একটা ছোট্ট গ্রামের সিনারি করছে, সেখানে জল রং করছে। অদ্রিজা একবার দেখাও সিনারিটা। হুম, ঠিক আছে। তারপরেই রয়েছে সুরভি বাসকে। সুরভি সুরভি একটা কানামাছির ছবি করছে। সুরভিরা সব বন্ধু বান্ধব মিলে খেলছে কানামাছি, সেই ছবিটা করছে। রংটা খুব সুন্দর হচ্ছে। সুরভি একটু দেখাও। হুম, সুরভি বাসকে। রয়েছে সৌরভ সাধুখা। সৌরভ সাধুকাও জল রং করছে, মানে জল রং সবে শিখছে। সৌরভও করছে কানামাছি খেলার একটা ছবি। সৌরভ দেখাও দেখি তোমার ছবিটা। ঠিক আছে, আপাতত তো শুরু হয়েছে, শেষ হবার মুহূর্তে কেমন বা কে কতটা শেষ করলো সেটা আমি দেখাবো। অদ্রিজার তুলি রংটা যাতে আরেকটু ভালো হয় সেজন্য অদ্রিজা আমাকে দেখাতে বললো। আমি অদ্রিজাকে এখন কিছুটা বনের শেডিং দেখিয়ে দেবো কিভাবে করতে হবে। প্রথমে পার্সিয়ান ব্লুর সাথে এই গ্রিনটা আমি মিশিয়ে নিলাম, দেখ একটু ডার্ক হয়ে গেল। ডার্ক হয়ে যাবার পর একটু জল অ্যাডজাস্ট করে নিয়ে আর সঙ্গে একটু ব্ল্যাক নিলাম। নেওয়ার পর এই যে প্রথমে জাস্ট বর্ডার করে নিলাম, দিয়ে এই যে ভেবড়ে দিয়ে আস্তে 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 তুলে দিচ্ছি ডার্ক কালারটা, তার মানে হালকাও দেখা যাচ্ছে। তার সাথে আবার একটুখানি গ্রিন নিলাম, জাস্ট টাচ আপ করে গ্রিনটা দিয়ে ভেবড়ে আস্তে আস্তে দিলাম। পেপারটা জাস্ট একটু মোটা করে নিলে সুবিধা হতো, পেপারটা খুব পাতলা হয়ে গেছে সেই জন্য অসুবিধা হচ্ছে। তারপরে আবার একটুখানি হলুদ নিলাম। ঠিক এইভাবে ধরে ধরে করো, ছবিটা সুন্দর হয়ে যাবে। অদ্রিজাকে দেখিয়ে দেওয়ার পর অদ্রিজা সুন্দর করে বনের শেডিংটা করছে, বেশ ভালোই লাগছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে একটু জানিও, আর ঠিকঠাক হচ্ছে কিনা সেটাও জানিও। আজকের অদ্রিজার এই ছবিটা সম্পূর্ণ হয়েছে, কেমন হয়েছে অতি অবশ্যই তোমরা জানিও। অদ্রিজা একটু হাসো, হাসি নেই কেন মুখে? আমার তো বেশ ভালোই লেগেছে অদ্রিজার ছবিটা। জল রং শিখছে, যেটুকুনি যেভাবে দেখিয়েছি ও সেভাবেই করেছে। তারপরেই আছে সুরভি বাসকে, সুরভি একটু দেখাও। সুরভির কানামাছির ছবি আজ এই পর্যন্তই হয়েছে, নেক্সট দিন কমপ্লিট হবে। তারপর সৌরভ সাধুকা, সৌরভ সাধুকার ছবিটা এখনো সম্পূর্ণ হয়নি, শুধু বেশ কালার কিছুটা হয়েছে, নেক্সট দিন সম্পূর্ণ হবে। নেক্সট দিন আবার সম্পূর্ণ হলে আপনাদের সকলকে।